Hello বন্ধুরা, আপনারা কি dimer korma ট্রাই করেছেন? অত্যন্ত সুস্বাদু একটি খাবার, অবশ্যই এটি আপনারা তৈরি করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। সর্বপ্রথম একটি পাত্রের মধ্যে অয়েল দিয়ে নিতে হবে। অয়েলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ পরিমাণ লবণ এবং ওর সাথে হলুদ গুঁড়ো পাউডার। এটিকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন তেলের মধ্যে এই ইনগ্রেডিয়েন্টসগুলো মিশে যাবে তখন এখানে অ্যাড করতে হবে ডিম, এবং ডিমগুলো আগে থেকেই সেদ্ধ করে নিয়ে দুভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর এই ডিমগুলো একে একে অয়েলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আগে থেকে লবণ এবং হলুদ গুঁড়ো পাউডার অয়েলের মধ্যে দিলে এই ডিমটা খুব সুন্দর কালার আসে এবং লবণ এই ডিমের মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা, এরপর এটিকে উল্টে পাল্টে নিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কত সুন্দর এখানে দেখতে লাগছে। তো আমাদের ডিম ভাজা এখানে পুরোপুরি কমপ্লিট হয়েছে। আর ডিমগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে, কালারটা খুব সুন্দর এসে গেছে। এরপরে একটি ইনগ্রেডিয়েন্টস এখানে তৈরি করে নিতে হবে, একটি পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দু চা চামচ পরিমাণ পোস্ত দিয়ে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচ পিস কাঁচা লঙ্কা এখানে দিয়ে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে, গোটা সর্ষে এখানে দিয়ে নিতে হবে এবং এখানে সর্ষে দেওয়া হয়ে গেলে অ্যাড করতে হবে রসুন। তো বন্ধুরা, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোর একটি পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। তো চলুন এরপরে কি করণীয়, এখানে এক্সট্রা অয়েলটির মধ্যে পেঁয়াজ দিয়ে নিতে হবে। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে একটু এটিকে নাড়াচাড়া করে নিয়ে পারফেক্টভাবে যখন গোল্ডেন ব্রাউন কালারে চলে আসবে এমন তো অবস্থায় এখানে অ্যাড করতে হবে ওই আগে তৈরি করে রাখা পেস্টটি। এই পেস্ট অ্যাড করে দিয়ে কিছুক্ষণ যাবৎ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো পাউডার এবং ওর সঙ্গে কাশ্মীরি লঙ্কা পাউডার। তো বন্ধুরা, এগুলো দেয়া হয়ে গেলে এর মধ্যে এক থেকে দেড় চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিতে হবে স্বাদ অনুসার। এরপরে খুব সুন্দরভাবে এটিকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে দু থেকে তিন চা চামচ পরিমাণ টক দই, আপনি কোয়ান্টিটি অনুসারে দিয়ে নেবেন। এরপরে কিছুক্ষণ যাবৎ এটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এই গ্রেভিটি পারফেক্ট কুকড হয়ে যাবে এমন তো অবস্থায় এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এই ফুল রেসিপিটির মধ্যে আমরা কোনো রকম এক্সট্রা জল ইউজ করিনি। আপনারা যদি চান একটু গ্রেভি তৈরি করতে তাহলে একটু জল অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে এই গ্রেভিটি ডিমের মধ্যে আমরা দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেয়া হয়ে গেলে এরপরে দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে এটিকে কুকড হওয়ার জন্য রেখে দিতে হবে। তো কিছুক্ষণ হয়ে গেছে আর আমাদের এখানে কোরমা সম্পূর্ণরূপে তৈরি হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন।